বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, একটা সাপের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা দেখেন সাপটি কেমন ফেনা তুলে আছে, আপনারা দেখলেই ভয় পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা সাপটি কত বড়। আমাদের গ্রামের সাইডে এই সাপকে পদ্মগৌর সাপ বলে। আপনাদের সাইডে এই সাপের কি নাম আমাদেরকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখেন সাপের মাথায় কেমন পদ্ম ফুল আঁকানো আছে, তাই আমাদের গ্রামের সাইডে এই সাপকে পদ্মগৌর সাপ বলে। বন্ধুরা দেখেন সাপটি কেমন বার হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় সাপ। বন্ধুরা সাপটি দেখেন কত বড়, আপনারা দেখলেই ভয় পেয়ে যাবেন। আমার কাকু এই সাপটি লাঠির দ্বারাই ধরেছে। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনবো। বন্ধুরা দেখেন লাঠির ভিতর দিয়ে সাপটা বের হয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড় সাপ। সাপটি পালাচ্ছে দেখেন, এবারে কত বড় দেখাচ্ছে সাপটি। সাপটি দেখেন।